চায় না, এমন লোক আছে কিনা?
আছে।
তারা মনে করে আমি নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, নিজে নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, আমল ইবাদত করব, ধর্মের পথে চলবো, এ তো হয়ে গেল। অনেকের চিন্তা এরকম আছে, আছে কিনা?
আছে।
আছে না নাই?
আছে।
অনেকের চিন্তা এরকম আছে, কথা ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার, আমি সংক্ষেপ আলোচনা করে শেষ করতে চাই। ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পর থেকে, বাবা আদম থেকে আমাদের দয়াল নবী পর্যন্ত অসংখ্য নবী রাসূল পয়গম্বরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ঈমান আনার জন্য, আল্লাহর সাথে বান্দার পরিচয় করিয়ে দেওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, খাতামুন নবী। প্রিয় নবীজি বলছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা মিন বাদি, আমি হলাম শেষ নবী ও রাসূল, আমার পরে জগতে আর কোনো পয়গম্বর আসবে না। কিন্তু এই দাওয়াতের কাজটা পরিচালনা করার জন্য, এই দাওয়াতের কাজটা চলমান রাখার জন্য আমার আল্লাহ কি ব্যবস্থা রেখেছেন? প্রিয় নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউবআতু লিহাযিহিল উম্মতি আলা রাসিন কুল্লি মিআতিন সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আমার আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান এই উম্মতের হেদায়েতের জন্য, সঠিক পথ দেখাবার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর সাথে বান্দার পরিচয় করে দেওয়ার জন্য আমার আল্লাহ 100 বছর 100 বছর পর পর জমানায় সংস্কারকারী নায়েব নবী হক্কানি আলেম আল্লাহ দয়া করে তার ওলিদেরকে দুনিয়াতে পাঠিয়ে থাকবেন। আলহামদুলিল্লাহ। সেই সুবাদে বাংলার বুকে সহ সারা পৃথিবীতে অসংখ্য আল্লাহ ওলিগণ আগমন করেছেন, আলহামদুলিল্লাহ। আর বাংলার বুকে ফরিদপুর জেলা চন্দ্রপাড়া পাক দরবার শরীফে আগমন করেছিলেন যুগের একজন মহামানব, আল্লাহর প্রিয় ওলি হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফাজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি, আমার পীর কেবলা জান, যিনার পবিত্র সোহবত মহব্বতের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করে ইসলাম কবুল করেছেন, আমলের জিন্দেগি গঠন করে ঈমান নিয়ে কবরে গিয়ে জান্নাতবাসী হয়েছেন। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, শরীয়তের মাযহাব হলো চারটি। কয়টি?
চারটি।
হানাফি, শাফিঈ, মালিকি ও হাম্বলি। ভাইরা আমার, শরীয়তের মাযহাবের ইমামগণ তেনারা শরীয়তের বিদ্যা অর্জন করার পরে তেনারাও তাসাউফের বিদ্যা অর্জন করেছেন, তাসাউফের চর্চা করেছেন এবং বুজুর্গানে দ্বীন হক্কানি আলেম আল্লাহর ওলিদের সোহবত গ্রহণ করে নিজের আত্মশুদ্ধির জন্য তারা চেষ্টা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, লাউলা সিনতানি হালাকা নোমান। আমি নোমান ইবনে সাবেত আবু হানিফা যদি আমার শায়েখ, আমার ওস্তাদ, আমার পীর ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহির দরবারে 2 বছর খেদমত না করতাম, আত্মশুদ্ধি অর্জন না করতাম, তাহলে আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম। একজন যিনি শ্রেষ্ঠ ইমাম মাযহাবের, তিনি যদি কথা বলতে পারেন, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এজন্য আল্লাহর ওলিগণ বলেছেন, সোহবতে সলে তোরা সলে কোনাত, সোহবতে সলে তোরা সলে কোনাত, সোহবতে তলে তোরা তলে কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো যদি হতে চাও ভালো লোকের কাছে যাও, কথা ঠিক কিনা? সঙ্গগুণে লোহা কিন্তু পানিতে ভাসে, কথা ঠিক কিনা? আমরা সব ভালো হতে চাই, চাই কি চাই না? চাই কি চাই না? আমাদের মধ্যে ভুল ত্রুটি দোষ আছে, আছে কিনা? অনেক ভাই আবার চিন্তা করে, অনেক বোন চিন্তা করে যে এখন নামাজ ঠিক মতো পড়ি না, মিথ্যা কথা বলি, বিভিন্ন অন্যায় গুনার কাজ করি, তো আগে খারাপ কাজ ছেড়ে দিয়া ভালো হয়ে যায়, তারপরে কোনো ওলি আল্লাহর দরবারে গিয়ে বায়াত হয়ে তরিকা নিয়ে আমল করার চেষ্টা করব। অনেক এরকম চিন্তা আছে, আছে কিনা?
আছে।
ভাইয়েরা আমার, শামসুল আরিফিন নামক কিতাবের মধ্যে আসছে, এটা হলো শয়তানের সবচেয়ে কারসাজি, শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। কারণ শয়তান চায় না আপনি কোনো ভালো কাজ, সওয়াবের কাজ, নেকির কাজ, সৎ কাজ করেন। সে সবসময় চায় ভালো কাজ থেকে আপনি কি থাকেন, দূরে থাকেন। এই জন্য সে চায় আপনি এখন কোন দরবারে যাবেন না, ওলি আল্লাহ সোহবতে কোনো হক্কানি আলেমের দরবারে আপনি যাবেন না। এটা শয়তানের চাওয়া। ভাইয়েরা আমার, যে কথাটি বলতেছিলাম, অনেক ভাই মনে করে আমি পরে যাব, কারণ ভাইয়ের আমার, আমরা কি কখন দুনিয়াতে বিদায় হয়ে যাব আমরা কি বলতে পারি?
না।
কারণ জানা আছে?
না।
আপনি আমি দুনিয়াতে আসছি, এর একটা সন আছে, আছে না? কোন সনে, কোন মাসে, কোন তারিখে, কখন দুনিয়াতে জন্ম নিয়েছি, একটা তারিখ আছে, আছে কিনা?
আছে।
আছে। কিন্তু আমি আপনি কখন বিদায় হয়ে যাব দুনিয়ার থেকে কেউ বলতে পারেন?
না।
আমি বলতে পারি?
না।
কেউ বলতে পারে না। এই জন্য ভাইয়ের আমার, সময় থাকতে সময়টাই কাজে লাগাইতে হবে, কথা ঠিক কিনা? আসুন, আমি অনুরোধ করছি আপনাদেরকে, আমরা সবাই যেন কোন হক্কানি আলেম, নায়েবে নবী, আল্লাহর ওলির সোহবত গ্রহণ করে, ঈমান এবং আমলের জিন্দেগি গঠন করে আমরা যেন সবাই ঈমান নিয়ে কবরে গিয়ে জান্নাতবাসী হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, মাগরিব থেকে আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা আমার, যারা এখনো মাহফিলের বাইরে অবস্থান করতেছেন, যে যেখানে আছেন সকলে মাহফিলে চলে আসুন। এখন আপনাদের সামনে আজকের মাহফিলের প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান পেশ করবেন আলহাজ হযরত মাওলানা সাইদুর রহমান, আলহাজ হযরত মাওলানা সাইদুর রহমান নকশবন্দি মুজাদ্দিদি সাহেব। আপনারা সকলেই ওনার পক্ষ থেকে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা শ্রবণ করে নিজেকে ধন্য করুন।